বেশ গরম, এই ঘিয়ের মধ্যে ডিপ করতে হবে, দিয়ে একটুখানি ভেঙে দিতে হবে। বন্ধুরা, আমি সকাল সকাল চলে এসেছি বাগানে। এখানে অনেক রকম শাক লাগিয়েছিলাম, আপনাকে এর আগে দেখিয়েছি। শাকগুলো বেশ বড় বড় হয়ে গেছে। আর এখানে লাগিয়েছি দেখুন ধনে পাতা, একদম ছোট ছোট, আর কিছুদিন পর এগুলো তোলার মতন হয়ে যাবে। এখানে আছে পালং শাক, মেথি শাক, সর্ষে শাক আর মূলো শাক, আরও এক দু রকম শাক আছে, সব মিক্স করে লাগিয়েছি। তবে দু তিনটেই শাক দেখতে পাচ্ছি, বাকিগুলো দেখতে পাচ্ছি না, বোধহয় এখনও বেরোয়নি। তো এগুলো হলো মূলো শাক, আর এইগুলো হলো পালং শাক। তবে পালং শাকগুলো বেশ ছোটো ছোটো, এখনও বেড়ে ওঠেনি ভালো করে। আর পেছন দিকেও আমি কিছু শাক টাক লাগিয়েছি, তবে এই দিকে আমার তোলা হয়ে গেছে। চলুন যাই পেছন দিকে। আগের বছর এই দিকটা লাগিয়েছিলাম জানেন, তবে এই দিকটা মাটিটা এত বেশি পাথরে মাটি না, সেই জন্যে কোনো সবজি ভালো করে হয় না। তবে এই যে দেখছেন পেছনে এইখানে একসাথেই লাগানো গাছ, এগুলো একদম বাড়েনি, জানি না বোধহয় মাটিটা বোধহয় ভালো নয়। আর আমার হাজব্যান্ড দিচ্ছে গাছে জল, বলছে বাড়ছে না কেন, সেই আশাতে জল দিচ্ছে যদি বেড়ে ওঠে। তা আমার শাক ওঠানো হয়ে গেছে, বেশ অনেক কটা শাক হয়েছে। তবে আজকে হবে শাক ভাজা আর মাছের তরকারি। কি সুন্দর কচি কচি শাক। আর সেই শীতকালে যদি রোদ উঠে না, তাহলে কাজ করতে কিন্তু বেশ ভালো লাগে। আর যদি মেঘ মেঘ করে, এই জলের কাজ করতে তো একদম ভালো লাগে না। তো চলুন যাই ঘরের দিকে। আমার হাজব্যান্ড এখন গাছে জল দিচ্ছে দেখ, আর আমি চলে এসেছি ঘরে। এই শাকগুলো এখন বাছতে হবে, যদিও বা এগুলো ঘরের গাছের, কিন্তু বালু টালু তো থাকবেই, কিন্তু একদম কচি শাকগুলো জানেন, একদম কচি, খেতে যা ভালো লাগবে না। আর এই যে দেখছেন ছোটো ছোটো পালং শাক, তবে পালং শাকও আমি কিছু উঠেছি। শাকগুলো বাছা আমার হয়ে গেছে। এখানে চলে এসেছি রান্নাঘরে। আপনাকে বললামই এর আগে শাক আর মাছের তরকারি করব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দেবো আলুগুলো, আর এই দিকে বসিয়ে দেবো শাকটা। শাকের মধ্যে কিছুটা আলু দিয়ে দেবো, যেটা আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। আর আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এখানে পেঁয়াজ বাটা আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা একটু বাটা, ব্যাস, আর কোনো মশলা দেবো না আজকে। জিরে আদা বাটা দেবো না আজকে, এই সব দিয়েই রান্না করব। দিয়ে দিলাম টমেটো, ওইদিকে শাকটাও দিয়ে দিলাম। এদিকে এটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো নুন হলুদ। যা নুন হলুদ দিয়েছি কি না এটাই মনে নাই, সেই জন্যে অল্প করে দিলাম। যদি বেশি হয় তাহলে অল্পই হবে, খুব বেশি একটা হবে না, পরে আমি টেস্ট করে আরও দেবো। তো জল দিয়ে দিলাম, একটু ফুটে উঠলেই আলুগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন মাছগুলো দিয়ে দিলাম। একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। দিয়ে দিলাম একটু ধনে পাতা, আর মাছটা কিন্তু আমার একদম রেডি।
এরপরে বানিয়ে নেবো একটু চা, ভীষণ মাথা ব্যথা করছে। চা খেয়ে চলে যাব স্নান করতে। Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল থেকে আপনাদের সাথে দেখা সাক্ষাৎই হয়নি, তখন স্নান করে পুজো করে এলাম। সেদিন যে গেছিলাম রিলায়েন্স মার্ট বাজারে, তো এই জিনিসগুলো কিনে এনেছি, তো আপনাদের দেখাবো কি কি কিনে এনেছি। তো চলুন আগে আমরা খেয়ে আসি। তো খাওয়ার ভিডিও আজকে করবো না, আজকে জানেন মেঘ মেঘ করছে। চান করার পর এত ঠান্ডা লাগছিলো, এত ঠান্ডা লাগছিলো, কোনো রকম স্নান টান করে পুজো করে তারপরে আপনাদের সাথে দেখা হলো। তো চলুন আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে এসে তারপরে আপনাদের সাথে আবার দেখা করব। আজকে দেখালাম আমি শাক আর মাছ করেছি, আর কিছু করিনি। তবে বিকেলবেলায় একটা খুব দারুণ জিনিস আপনাদের সাথে শেয়ার করবো। চলুন আগে খেয়ে তারপর ফেরত আসছি। চলুন চলে এসেছি রান্নাঘরে। তো বন্ধুরা আমাদের এখন ভাত টাত খাওয়া হলো। খাওয়া বেশ ঠান্ডা পড়ে গেছে জানেন, যে ভাত খাওয়ার পর, বাবা ভাত খাওয়ার পর বেশি ঠান্ডা লাগছে। তো ঘর দরজা টরজা বন্ধ করে দিয়েছি, পর্দাও টেনে দিয়েছি। তো সেদিন গেছিলাম না রিলায়েন্স স্মার্ট বাজার, কী কী কিনেছি সেটাই আপনাদের দেখাবো। যে যে সবজিগুলো বেঁচে গেছিলো সেই সেই সবজিগুলো এখনও ফ্রিজে ঢোকানো হয়নি, বাইরেই পড়ে আছে। ভাত খাওয়ার পর এত ঠান্ডা লেগে গেছে, আর মাথায় দিয়ে আজকে স্নান করে নিয়েছি না, খুব ঠান্ডা লেগে গেছে। তো চলুন কী কী কিনেছি সেটাই দেখাই। এখন জানেন তো খুব ডিসকাউন্ট দিচ্ছে, অনেক দিন ব্লগ দিইনি, একটু অসুবিধা ছিল সেই জন্য দিতে পারিনি। অনেক দিন পর আজকে এলাম, তো নিয়েছি এইটা। এটার দাম হচ্ছে, প্রথমে দাম ছিল 1199, তারপরে দাম হলো 999, তারপরে এরা ডিসকাউন্টে দিল 400 টাকা। এগুলো নিচে 400 করে। এটা ফ্রক স্যুট, আপনাকে আমি ভালো করে দেখাই। এটা হলো ফ্রক স্যুট, খুব সুন্দর দেখতে। 400 টাকায় আর কি পাওয়া যায় বলুন তো, খুব সুন্দর দেখতে কিন্তু জানেন। 400 টাকায় আর কি পাওয়া যায় বলুন তো। আমার তো খুবই ভালো লেগেছে। 400 টাকায় যদি আমরা এরকম দর্জিকে সেলাই, একটা ব্লাউজ সেলাই করতে দিই না, তো 400 টাকা নিয়ে নেয়। তো এই কাপড়টাও খুব ভালো, পিওর কটন। তবে আমি জানতাম না এটা 400 বলে, আমি ভেবেছি জানেন এটার দাম 999 বলেই নিয়েছিলাম। পরে দেখছি এটা ডিসকাউন্টে 400 টাকা। তারপরে এত লম্বা লাইন ছিল না, বেরিয়ে যে আমি আরেকটা নেব সেটার উপায় ছিল না, তো আমি না তো আরেকটা নিয়ে নিতাম। এটা খুব সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর। আর এটা একদম ফুল লেন্থ। এই একটা নিয়েছি, আর এটাও নিয়েছি, এটাও 400। এটা আপনাদের দেখিয়েছিলাম, দেখবেন।
পুরোটাই ও এটা উল্টো, ওইখানে পরেছিলাম তো, তারপরে এগুলো সব এক এক সাইজ বড় নিয়েছি। বাবা আমার অনেকগুলো জামা এরকম পরে আছে জানেন তো, সে আর মানে ছোট হয়ে গেছে। এই যে এটা এরকম এমব্রয়ডারি করা, পুরোটাই এমনি, আর পেছনে এমনি একটা আছে, ঠিক লখনৌ চিকনের মতন, কিন্তু লখনৌ চিকেন না। আর একদিকে পকেট আছে, একদিকে, দুই দিকে পকেট দেওয়া উচিত না, একদিকে পকেট থাকলে কেমন হয়। তবে এই জামাটা আমার ভীষণ ভালো লেগেছে, পরে যা আরাম না, বিশ্বাস করবেন না। আর এটাও বেশ ভালো, আপনাকে আমি দেখাই। এই দুটোই নিয়েছি। আর নিয়েছি একটা দুধ গরম করার একটা জায়গা, হকিংসের। এই এটা ঢাকনাও আছে, আর এগুলো এমনি খোলাও যায়, যাতে আপনার গরম না লাগে সেই জন্য এটা দিয়েছে। তো বেশ এইগুলোই ছিল। আর কিছু গ্রোসারি শপিং আপনাকে বলেইছিলাম, গ্রোসারি শপিং, তো গ্রোসারি শপিংটা দেখালাম না, দেখালে বড় হয়ে যাবে। তো এখন খাওয়া দাওয়া করেছি, একটু আরাম করব, আর বিকেলে বানাবো আজকে বিহার ফেমাস লিট্টি চোখা। তো চলুন আরাম করার পর বিকেলে একদম দেখা হবে। সন্ধে দেবো, এসব জামাগুলো চেঞ্জ করব, সন্ধে দেবো, তারপর আপনাদের সাথে দেখা হবে। তো চলুন ইভিনিং বন্ধুরা, তো এখন সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেল, সব কিছু দেওয়া হয়ে গেছে। আর আজকে ওই জামাটা পরেছি, জামাটা পরতে বেশ আরাম জানেন, ঘরের মধ্যে। কালকেও পরেছিলাম, কালকে পরে ওই সাইডে গেছিলাম, আর আজকেও পরেছি। তো আজকে বানাবো, বলেছিলাম আপনাদের বিহারের একটা খুব ভালো ডিশ বানাবো, সেটা হলো লিট্টি চোখা। তো তার জন্য বেগুনও বার করে রেখেছি, আর আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি। তো বেগুন পোড়ার সাথে ওরা আলুও দেয়। এই যে একটা বেগুন, এটা ফ্রিজে রেখে কীরকম হয়ে গেছে দেখুন। কবে থেকেই ভাবছিলাম বানাবো বানাবো, সে আর বানানো হচ্ছিল না। এই হলো ছাতু। এটা যদি একবার বানান না, মানে এর প্রেমে পড়ে যাবেন।
এটা কিন্তু একদম অরিজিনাল ছোলার ছাতু, আমাদের এখানে মিলে পিষানো হয়, এখান থেকে নিয়ে এসেছি। তো এটা যদি আপনি একদিন বানিয়ে রেখে দেন না, এক সপ্তাহ খুব সুন্দর চলে। তো আমি আমার মতন নিলাম 3 হাতা, এটাই অনেকটা হয়ে যাবে, আর একটু নেবো ভাবছি। প্রথমে আমি ড্রাই মশলা যেগুলো আছে সেগুলো দিয়ে দেবো। এটা হলো জোয়ান, তো হাতে করে ঘষে দেন, তাহলে গন্ধটা না একটু মুখটা ফেটে ফেটে যায়। দেবো একটু কালো জিরে। এটা যেরকম ছাতু নেবেন না সেরকম দিতে হবে, তবে কোনোটা কম বেশি হয়ে গেলে কোনো ব্যাপার নেই। আমি দেবো এখানে একটু হিং। হিং অনেকে দেয় না, কিন্তু আমি দেবো, ভাল লাগে। এখানে হাতে করেই দিতে হবে নুনটা, তাহলে বুঝতে পারা যাবে। ড্রাইগুলো দেওয়া হয়ে গেল। যেটা দেব সেটা হলো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা পছন্দ মতন দেবেন, তবে এখন শীতের লঙ্কা না খুব বেশি ঝাল নেই। এটাতে করে একটু আদা গ্রেট করে নেব। তবে এখন কাঁচা আদা না খেতে বেশ ভালো, এইটার করা গেল না। এটাতে করে একটু গ্রেট করে নেবো পেঁয়াজটা, তাহলে খুব সুন্দর মিহি হবে। এমনি আমি রসুন একটু ছাড়িয়ে রাখি, এই যে এটা দেবো এর মধ্যে। রসুন একদম দিতেই হবে, খুব ভালো লাগে রসুন দিলে। ভেবেছিলাম একদম কেটে টেটে নিয়ে আসবো, এটা পরে এর মধ্যে দিয়ে দেবো। তবে এটার কোনো খুব যে মাপ আছে তা নেই, আপনি পেঁয়াজটা কম বেশি করতে পারেন। ধনিয়া পাতা এটা এর মধ্যে দিয়ে দিলাম। যেটা একদম মাস্ট, লাগবেই লাগবেই, সেটা হলো, এটা আসলে সকালে কেটেছিলাম তো ভাত খাওয়ার সময় শিরাটা কাটা হয়নি। আরেকটা আমি দিয়ে দেবো।
তবে আমার এটাতে না একটু টক টক হলে তাহলেই খেতে ভালো লাগে। ওই যে বললাম, সবটাই নিজের পছন্দ দেবেন, তাহলে ভালো হবে। আর দ্বিতীয়ত যেটা হয় সেটা হলো, এটা আপনি এক সপ্তাহ রেখে দিলেও নষ্ট হবে না। এটা আর আমি দেবো না। এরপরে যেটা দিতে হবে সেটা দেবো একটু গোলমরিচ, হাফ চামচের মতন দেবো। আর দেবো কাশ্মীরি লঙ্কা, যেটা আরেকটা ইম্পর্টেন্ট। এটা অনেকে দেয় আবার অনেকে দেয় না, কিন্তু আমার ভালো লাগে। এটা দিলে আরও একটু ভালো হবে। সেটা হলো লঙ্কার আচার। এই যে আমার আসলে রান্নাঘরের লাইটটা একটু কমজোর, তো এই জন্যে সবাই একটু কম কম দেখতে পাবেন। দিব সেটা হলো তেল। আরেকটা কথা বলে রাখি, এটাতে আমি কোনো রকম জল দিই না, বিনা জলেতে কিন্তু হবে। এই যে লেবুর রস আছে, তারপরে তেল আছে, আচার আছে, পেঁয়াজ আছে, এগুলোর মধ্যেই কিন্তু এটা মাখা হবে। কোনো রকম জল এক ফোঁটাও দেয়া হবে না। যেই জিনিস জল পড়বে না সেই জিনিস কিন্তু আপনার টিকবে অনেক দিন। এটাতে আপনি পরোটাও করে নিতে পারবেন। তো একটু খেয়ে দেখা যাক। একদম পারফেক্ট আছে, কিন্তু আমি এখানে একটু দেব বিট লবণ। বিট লবণটা প্রায় শেষ হয়ে এসছে আমার। হাতে করে দিই, বুঝলেন, নুন জিনিস হাতে করে দেওয়াটা না বোঝা যায়। এইখানে আমি হাফ ময়দা নেবো, হাফ নেবো আটা। ময়দা আমার শেষ বলতে গেলে। এটা পুরো ময়দারও হয়, আবার পুরো আটারও হয়, আবার আটা ময়দা আমার মতন মিক্স করেও হয়। তো এইটার মধ্যে আমি বেলার জন্যে রাখি। এইখানে দেবো নুন, এইখানে দেবো তেল, একদম নতুন খুললাম। আমি দিচ্ছি এখানে বাদাম তেল। এরপরে দিয়ে দেবো জল। ঠিক যেমন আটা মাখে ঠিক সেই রকম করে মেখে নেব। এটা কিছুক্ষণ মাখা থাক, ততক্ষণ আমি একটুখানি আর একটু জোগাড় করে নিই, তারপরে আপনাদের সাথে আবার আসছি।
দিয়ে দেবো রসুন, নুন, খুব সামান্য দেবো তেল। আমি বানাবো এটাতে, ভালো করে ধুয়ে নিলাম। এটা বানিয়ে রেখে দিলাম না, 3-4 দিন কাজে চলে আসবে। এটার মধ্যে এমনি করে ডিপ করে নেবেন। আমার যতটা ইয়ে আছে না বাটিটা আপামের, মনে হচ্ছে তার থেকে এটা বড় হয়ে গেল। অনেকগুলো হয়ে গেল। এটা এখন করব না, পরে করব যদি দরকার লাগে। এখানে দিয়ে দেবো তেল, খুব সামান্য সামান্য তেল। এটা বড় হয়ে গেছে একটু। ততক্ষণ আমি বেগুনটা একটু পড়িয়ে নেব। এই লম্বা টমেটোগুলো না পোড়ানো খুব ভালো যায় না, খুব শক্ত। আমার বাড়িতে এটাই আছে, উপায় নাই। এটা ততক্ষণ হোক। এই দিকে করে দেবো। এখানে নিয়ে নেবো ঘি। এটা আপনাদের দেখিয়েছিলাম না, যারা আমার ব্লগ ডেলি দেখেন তারা বুঝতে পারবেন। এটা আমার বন্ধু পাঠিয়েছিল ওদের নিজেদের গ্রাম থেকে, একদম পিওর ঘি। এখানে লাগবে ঘি। আর এইগুলো আমার একদম হয়ে গেছে। বেশ গরম। এই ঘিয়ের মধ্যে ডিপ করতে হবে, এক একটা ঘিয়ের মধ্যে ডিপ করতে হবে।
দিয়ে একটুখানি ভেঙে দিতে হবে, আর উপর থেকে একটু ঘি দিয়ে দিতে হবে। যত ঠান্ডা পড়বে তত এগুলো খেতে ভালো লাগবে। এটা যে চাটনিটা বানিয়েছিলাম সেটা একটু দিলাম, এই দেবো। এইটাই হলো মেন জিনিস। তবে এটা আর একটু টমেটো হলে ভালো হয়। এই হলো বিহারের লিট্টি চোখা, ফেমাস, অপূর্ব লাগে। খালি ঘিটা ভেতরে একটু অবধি যাওয়া চাই। বনিকে এটা দিয়ে আসি। রাজু, তোমাকে দেবো?
কি এটা? আচ্ছা।
যা উঠে একটা চামচ নিয়ে নে, চামচ ভুলে গেলাম। কেমন হয়েছে?
দারুণ। শীতকালের জন্য সেরা খাবার হলো লিট্টি চোখা, একদম হেলদি, ঘি আছে।
দেখুন, সবাইকে সাজিয়ে গুছিয়ে দিলাম, আর আমার বেলায় যেমন তেমন। সবাই বোধহয় এইরকমই আমার মতন। তো খেয়ে বলি কেমন হয়েছে। হ্যাঁ, এটা হলো শীতকালের জন্য হেলদি, টেস্টি, আর শরীরকে যাদের যেখানে খুব ঠান্ডা যদি থাকে শরীরকে গরম রাখে। কেন ঘি আছে, ঘিটা আমাদের হেলথের জন্য খুব ভালো। আর ছাতু আছে, ছাতুটা আমাদের হেলথের জন্য ভালো। ঘি সবসময় ভালো জানেন। ঘি যদি অল্প দিয়ে রান্না করা হয় না, দেখবেন রান্নাটা হয়ে গেল। তো এটা ঘিয়ে ডিপ করা মানে কি, উপর থেকে খালি দেওয়া আর কি, ব্যাস ওইটুকুই। ওইটুকু খাওয়া যেতেই পারে। মানুষ কিলো কিলো মাংস খেয়ে শেষ করে দিচ্ছে। আপনি যদি বিহারে যান না, এটা অলিতে গলিতে দেখতে পাবেন, এইটা দেখতে পারবেন। আর ধুসকা, আপনাদের জন্য ধুসকা খাবো। তবে ধুসকা না একটু তেল লাগে ভাই, ওই জন্যে অ্যাভয়েড করি খাওয়াটা। ছোটোবেলায় তো অনেক খেয়েছি, এখন বুঝতেই পারছেন বয়স হয়ে গেছে, বয়স হওয়ার সাথে সাথে এসব খেলে না মুশকিল। তো চলুন আমরা খেয়ে নিই। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করবেন। কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.